মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। তো আজকের তো হচ্ছে মেয়ে আর ছেলেদের, আর তারপরে আবার আজকে কি আছে, ভ্যালেন্টাইন ডে। তো মানে দুটো একসাথেই পড়ে গেছে, কি বলবো। তো আমাদের দেখো জীবনটা এখনো কাজ করে করে জীবন শেষ, যে একটু সাজা গুজা করে একটু বাইরের দিকে বেরোবো সেটা এখন আমাদের কপালে নেই। তো এই যে দেখো আমার ছোট ছেলের লুক, এই যে পাঞ্জাবি পরে নিয়েছে, সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাবে। আর আমার বড় ছেলে তো মানে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে স্কুলের দিকে, তো যেহেতু ওদের না ক্যাটারিংয়ের দায়িত্ব দিয়ে দিয়েছে স্কুলে, তো যেহেতু 10 তার জন্য তো বেরিয়ে গেছে। ও সাজাগুজা পাঞ্জাবি টাঞ্জাবি পরে টোরে বেরিয়ে গেছে। আর আমাদের বাইরে আমরা পুজো করছি, তো আমিও খুব তাড়াহুড়ো করছি। আজকে সকালে রান্না করেছি, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, আজকে কোনো ছুটি নেই, তো খিচুড়ি করেছি। এই যে দেখো, এই যে খিচুড়ি, আর এখানে একটা চচ্চড়ি। তো আজকের আমাদের দুপুরবেলার লাঞ্চ মানে আমার, আমার মায়ের আর আমার ছোট ছেলে। আমার ছোট ছেলে স্কুলে যাবে না, ওদের স্কুলে আজকে খাওয়া দাওয়া, কিন্তু ও যাবে না, এখানটায় ছেড়ে। আর আমার বড় ছেলে তো ওখান থেকেই খাওয়া দাওয়া করেই আসবে। তো বাইরের ঠাকুরটা আছে, আমিও একটু সাজাগোজা করে চান টান করে টোরে এসে তারপরে তোমাদেরকে আমাদের বাইরের ঠাকুরটা দেখাবো কেমন হয়েছে। তো কালকের থেকে দেখাইনি, আজকেরই দেখালাম। কদিন একটু শরীরটা খারাপ ছিল জানো তো, বড় ছেলে বইটা প্যান্ডেলের কাছে দিতে ভুলে গেছে, তাই ছোট ছেলে পুরো জোগাড় করে দিচ্ছে। এই যে দেখো, করে টোরে ও নিয়ে যাচ্ছে, ও প্যান্ডেলের দিকে নিয়ে যাচ্ছে। তো চলো আমি আগে ঝটপট করে কাজ করিনি, যেহেতু ঘড়ির কাঁটায় হচ্ছে 11টা বেজে গেছে, আর একটু আগেই একটু পরেই ঠাকুরমশাইরা চলে আসবে। ঠাকুরমশাইরা না, ঠাকুরমশাই চলে আসবে। আর ঘরের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমার শুধু বাকি আছে আমি চান করবো, একটু রেডি হব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি আর কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, সকাল থেকে খুব খুশি ছিলাম, সেজে গুজে প্যান্ডেলের কাছে যাব আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কিন্তু আর হলো না। যেহেতু যেই চান টান করে ঘরে ঢুকলাম, এবার এক এক করে সবাই চলে এলো শাড়ি পরবে বলে মেয়েরা। তো কিছু করার নেই, প্রত্যেক বছরই পরাই। তো পরাতে পরাতে এত দেরি হয়ে গেল আর আমারও এনার্জি একদম লস হয়ে গেল, আর শাড়ি টাড়ি পরতে আর ইচ্ছে হলো না। তো ভাবলাম ঠিক আছে, তো সকালে পরা হয়নি তো কী হয়েছে, বিকেলে পরে নেব, তো ওই আশাতেই ছিলাম। তো এটা দেখো আমাদের ঠাকুর, আমি তোমাদেরকে বিকেলবেলা এটা শেয়ার করছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালবেলা বললাম সেজে গুজে ঝিয়ে দেখাবো তোমাদেরকে প্যান্ডেলটা, আর সাজাও হয়নি কিছু না, চান টান করে আর কোনো রকম মানে যেতে পারলাম না সেজে গুজে।
কেন কি সবাইকে শাড়ি পরাতে পরাতে সময় শেষ হয়ে গেছে, তো আর যেতে পারিনি। যতটুকু তোমাদেরকে দেখালাম, এটাই আমাদের ঠাকুর দেখতে পেলে। আর এখন কটা বাজে জানো? 6:30 বাজতে যায় সন্ধে। তো এদিকে আমি আবার রান্নার জোগাড় বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকের আমাদের গোটা সিদ্ধর নিয়ম আছে, তো গোটা সেদ্ধটা আমি করবো না, করবে আমার শাশুড়ির বাড়িতে, মানে আমার সেজো যা করবে, তো কালকে দিয়ে পাঠাবে। আমি করি না গোটা সেদ্ধ, ওখানেই করা হয়, ওখান থেকেই নিয়ে আসা হয়। তো এদিকে আমি কিছু রান্না বান্না করছি। এই যে মাছ ভাজা, এটা মাছের তরকারি হবে একটা শুকনো, আর এদিকে কিছু ভাজা ভাজি করব, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর বাঁধাকপি করব নিরামিষ। তো কেন বলো তো, কেউ না খেতে চায় না ভাজা ভুজি এগুলো কিছু খেতে চায় না, একটু মাছের ঝোল থাকলেই ব্যাস ভাত খাওয়া হয়ে যায় ওদের। পান্তা ভাত তো ওরকমভাবে খেতে চায় না। আর এদিকে একটু বাঁধাকপি করবো, আর অল্প অল্পই করছি, যেহেতু মা খাবে আমি খাবো, তোমাদের দাদা ভাইয়া যেহেতু আগে কাজে নিয়ে যেতে পারতো এইসব জিনিস, আর এখন তো কাজে নিয়ে যেতেই পারবে না, আঁশ ফাঁস কিছু নিয়ে যেতে পারবে না, তো তাই ঘরে অল্প একটু খেয়ে দে তারপর ও যাবে। তাই আজকে মানে এইবারে অল্প অল্প করেই করা হচ্ছে। তো এইদিকে বসিয়ে দিয়েছে, দেখো এখনও ছোট ছেলে ড্রেস খোলেনি, সেই থেকে মানে বাইরে ঘুরে বেড়াচ্ছে করছে। আর এক্ষুনি বড় ছেলে এলো, মানে সকাল থেকে বেরিয়েই এখন এলো, স্কুল থেকে হয়ে বন্ধু বান্ধবদের সাথে ঘুরে টুরে তারপরে এখন এলো, আবার বেরিয়ে গেল বাইরে, যেখানে প্যান্ডেলটা তোমাদের দেখালাম ঠাকুর আমাদের গলিটায়, ওখানেই বেরিয়ে গেল। এখন গান বাজনা হবে সব, ওখানে আড্ডাবাজি। তো আমিও তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি, এখন একটু রান্না বান্না করে তারপরে ড্রেস চেঞ্জ করে আমি একটু বাইরের দিকে যাব। তো রান্নাটা আগে করে নিই, তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এদিকে আমি রান্না করতে স্টার্ট করে দিয়েছি। ভাবলাম যত তাড়াতাড়ি রান্না করব তত তাড়াতাড়ি আমি একটু ছুটি পাবো, মানে একটু সাজাগোজা করে বাইরের দিকে যেতে পারবো। তো তাই আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো স্টার্ট করে দিয়েছি। তো এদিকে করব মাছের ঝোল করব, বাঁধাকপির তরকারি করব, তারপরে কিছু ভাজাভুজি করব, আর ভাত তো হবেই। আর এদিকে আবার কি বলো তো, রাতের খাবারের জোগাড়ও করতে হবে, তার পরের দিনের জোগাড় করতে হবে। তার পরের দিনের জোগাড়টা মানে কি বলো তো, তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাবে, ওখানে তো আর ভাত আর মাছ নিয়ে যেতে পারবে না, তাই আবার ওর জন্য একটু ভাবছি কড়াইশুঁটির কচুরি করব, যেটা ও কাজে নিয়ে যেতে পারবে, আর সকালবেলায় যে রান্নাগুলো হচ্ছে সেটাও খেয়ে যেতে পারবে। তার মানে কতগুলো রান্না করতে হবে আজকে। তো এদিকে আমি মানে আমাদের যে গোটা সেদ্ধ রান্নাটা আমিই করছি, আর এদিকে মা বলল ঠিক আছে আমি একটু হাতে হাতে করে দিচ্ছি, মানে কড়াইশুঁটির কচুরি করার জন্য কড়াইশুঁটিটাকে বেটে দিচ্ছে মা। তো এদিকে দেখো আমার রান্না বান্না মানে কমপ্লিট হয়ে গেছে, মানে গোটা সেদ্ধ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাকি আছে কড়াইশুঁটির কচুরিটা হবে, তারপরে হবে গাজরের হালুয়া করব। তো ভাবলাম সকালে আর কি তরকারি দেবো, গাজরের হালুয়াটা করে দিলে ওইটা নিয়ে চলে যেতে পারবে। আবার রাতের খাবার, মানে কত রকমের চাপ, মনে হচ্ছে আজকের আর আমি সেজে গুজে বাইরের দিকে আর যেতে পারবোই না।
জানি না, মানে বুঝতে পারি না, আশাটা করাটাই বেকার হয়ে যায়, তাই না বলো? বিয়ের আগে যেরকম জীবনযাপনটা থাকে আর বিয়ের পরে সেটা হয় না, এটা কিন্তু সবাই জানে। বিয়ের আগে মানে হাত ছাড়া হাত পা, মানে যেখানে খুশি যাও, অত দায়িত্ব থাকে না। আর তাই আর বিয়ের পরে সব রকমের দায়িত্ব পালন করে টোরে তারপরে যেখানে খুশি সেখানে যেতে হবে। তার মানে কি আশাটা কোনোদিনই হয় না। তুমি যদি সকাল থেকে মানে তুমি যদি সব সময় আশা করে থাকো যে আমি এই জিনিসটা করব, দেখবে সেই জিনিসটা হয় না। যেরকম আমার ক্ষেত্রে হচ্ছে, সকাল থেকে ভাবলাম সেজে গুজে একটু প্যান্ডেলের দিকে যাব, আড্ডা দেবো, কিন্তু হলো না। সে হোক, বাচ্চারা সবাই এসেছিলো শাড়ি টাড়ি পরার জন্য, তাই ভেবেছিলাম যে থাক বিকেলের দিকেই একটু সাজাগোজা করে টোরে বাইরের দিকেই বেরোবো, তো সেটাও হলো না। ভাবলাম রান্না বান্না তাড়াতাড়ি করে টোরে বেরোবো, সেটাও হলো না। কপালটা খারাপ, মানে আজকে না মনটা খুবই খারাপ হয়ে গেল জানো। যে শাড়িটা পরবো বলে ভালো করে মানে বের টের করে সাজার জিনিস টিনিস বের করে রেখেছিলাম যে একটু পরে মানে কোথাও যাই না যাই প্যান্ডেলের কাছে একটু বসে গল্প গুজব করব, কিন্তু সেটাও হলো না। তাই ভাবি মানে কোনো কিছু আগে থেকে অত রকমের আশাটা না করাটাই ভালো। আর আশা করে যদি না হয় তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। তো আজকের আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। তো এখন প্রায় 9টার কাছাকাছি, তো আমার এখনও পুরো রান্না কমপ্লিট হয়নি। দেখো আমি গাজরের হালুয়াটা এখন করছি। তো তোমাদের দাদাভাই 8:30টার মধ্যে চলেই আসবে, মানে চলে আসবে না, চলে এসেছে, ও গেছে মুখ হাত পা ধুতে। আর এদিকে আমি গাজরের হালুয়াটা করছি, আর দুই ছেলে তো বাইরেই আছে। তো আমার খালি মনটা টানছে জানো যে বাইরে যাই, একটু বাইরে যাই, কিন্তু রান্না করতে করতে না বাইরে যেতেও ভালো লাগছে না। ভাবছি যে বাইরে যতক্ষণ দাঁড়াবো ততক্ষণ আমি রান্নাটা করে নেব। তো রান্নাটা করছি। আমার আজকের মানে কি এই বছরটা মনে হচ্ছে আমার আর হবে না, আশা করেও লাভ নেই, তাই না? বিয়ের আগে যা আশা করার সব কিছু হয়ে গেছে, আর এখন আর সংসারের প্রতি যত দায়িত্ব করতে করতে নিজের আশাগুলোই পুরো শেষ হয়ে গেছে। কি করব, মনটা খারাপ হয়েই আছে, কিন্তু ওরকম মনটা খারাপ করে দেখালে তো হবে না, এটা তো আমাদের জীবনেরই ব্যাপার। বিয়ে হয়ে গেলে এরকম সব মেয়েদেরই কপালে যে, আর যারা যারা খুব ভালো মানে একটা পেয়ে যায়, যত দায়িত্ব থাকে না তাদের, তাদের তো সোনা পে সোহাগা যেমনি বলা হয়। তো ঠিক আছে, চলো আমি একটু গাজরের হালুয়াটা করে ফেলি। অনেক কথা বললাম, আর কথা বলতে না ইচ্ছেও করছে না, মানে মন মেজাজটা না একদম খারাপ হয়ে গেছে। এত আশা করে শাড়ি টাড়ি বাইরে বের করে রেখেছি যে পরবো, দেখো ঘড়ির টাইমটা দেখো, দেখেছো এত টাইম হয়ে গেছে, ওই 8:30টার কাছাকাছি হয়ে গেছে। আমি 9টা ভুলই বললাম, 8:30টার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আমার রান্না এখনও হয়নি। কখন রান্না হবে, কখন গোছাবো, কখন কি করবো, কখন সাজবো, সেই মুডটাই চলে যায়।
তাই ভাবলাম থাক, দেখো এই শাড়িটাই আমি বের করেছিলাম আজকে পরবো বলে। প্রায় অনেক বছর পরে এই শাড়িটা বের করেছি যে এই শাড়িটাই পরবো আজকে, কিন্তু কপালে নেই, কিছু করার নেই, থাক অন্য কোনো অকেশনে শাড়িটা পরবো। তো চলো পরে কথা হচ্ছে, আর ভাল লাগছে না জানো। এই যে গাজরের হালুয়াটা প্রায় হয়ে গেছে, এটা হয়ে যাবার পরে করব কচুরিটা। তো চলো সঙ্গে থাকো।
আর আমার সাজাও হলো না, গোজাও হলো না, আর বাইরে যাওয়াও হলো না। মানে কি বলবো, কপাল যাকে বলে খারাপ। সেই সকালে ভাবলাম একটু বেরোবো সেজে গুজে, সবাইকে শাড়ি টাড়ি পরাতে পরাতে দিন চলে গেল। ফের ভাবলাম বিকেলে একটু সেজে গুজে একটু বেরোবো, কোথাও না যাই প্যান্ডেলের কাছেই বসে থাকবো। কিন্তু তাও হলো না, ঘরে রান্না বান্না করতে করতে এখন বাজে 10:45। সবাইকে খেতে দিতে ধুতে মাজতে সময় শেষ, মানে আমার জীবনটাই পুরো শেষ। বিয়ে হয়ে গেলেই মানে পুরো পুরো নিজের ইচ্ছাটাই পুরো মাটি হয়ে যায়। ঘর, বাচ্চা, স্বামী সব কিছু নিয়ে করতে করতে পুরো জীবনটাই শেষ। নিজের শখ আহ্লাদ বলে কিছু আর থাকে না। আজকে আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। শাড়ি টাড়ি বের করে রেখেছিলাম যে পরবো বলে, হলো না, কি করব, আর কিছু করার নেই, কপালে যা থাকে সেটাই হবে। তো এই যে এখন বাসন টাসন নিয়ে বসে গেছি মাজবো। আর এদিকে দেখো লাট সাহেব এসে শুয়ে পড়েছে, আর এদিকে ওরা ফোন ঘাটাঘাটি করছে, আর ঘড়ির কাটাই হচ্ছে দেখো দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো কিছু করার নেই, মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে, ভাল লাগছে না। বিয়ের আগের জীবনটাই খুব ভালো ছিল, আর বিয়ের পরে মানে মেয়েদের পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যায়। তো চলো কিছু করার নেই, মনে আর দুঃখ করেও লাভ নেই। তো চলো অনেক রাত হয়েছে, আমার ব্লগটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কালকে দেখি কতটা কি করা যায়। তো চলো টাটা।